আজকে ডিফারেন্স না হলো আজকে ডিফারেন্স না হলো একটু ভিন্ন ধরনের কথা নিয়ে আমরা আলোচনা করছি। আজকে আমরা আলোচনা করব যে আপনাদেরই যে প্রশ্নটা প্রতিদিনই ওঠে যে একশো ষোলো রাস্তাটা কি হলো, একশো ষোলো রাস্তাটা কি হলো, সে প্রশ্নের উত্তর তো আপনারা প্রত্যেকেই জানেন। আপনাদের না জানা কিছু বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমি শুধু এটুকু বলবো যে ওই রাস্তাটা যে কথা আমরা দীর্ঘদিন ধরে বলে এসেছি, দুটো রাস্তা সম্পর্কে রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার একদম সরাসরিভাবে সম্পর্কযুক্ত হয়ে কাজ করার চেষ্টা তারা করে যাচ্ছে। ক্রমাগত তাদের মধ্যে বৈঠক হয়েছে, আধিকারিক যে বৈঠক সে বৈঠক নিয়েও বিভিন্ন পত্রিকা, বিভিন্ন নিউজ চ্যানেল এবং বড় বড় ইউটিউবাররা সেটা দেখিয়েছে। আমরা তো দেখিয়েছি, আমরা আমাদের মতো করে আপনাদের সামনে উপস্থাপন করেছি এবং করছি। ভবিষ্যতে আরও বা ভালো করার চেষ্টা করব। শুধু এটুকু আমি বলছি যে একশো ষোলো একশো ষোলো সম্পর্কে মানুষের মধ্যে নানা ধরনের নানা প্রশ্ন রয়েছে যে দাদা রাস্তাটা এখনো পর্যন্ত হলো না কেন, এখনো পর্যন্ত হলো না কেন, এখনো পর্যন্ত হলো না কেন কেন? এ প্রশ্নের উত্তরটা কিন্তু অনেকটা সেই বহরমপুরের রাস্তার মতো। বহরমপুর বাইপাস, বহরমপুর বাইপাস যখন হলো, মাপজোপ হলো, মাপজোপ হওয়ার পর সেটা চাষিরা প্রতিবন্ধকতা সৃষ্টি করলো, নানা রকম বাধার সম্মুখীন হলো। দু বছর পাঁচ বছর বাদ বহরমপুর বাইপাস উদ্বোধন হয়ে গেল। Sandap point Nasipur rail gate, Nasipur রেলগেটও সে একই ব্যাপার। হুগলির নদীর ওপরে যে রেল ব্রিজ, সেটা তো কাহিনী, সেই আট থেকে চব্বিশ দীর্ঘ বারো বছরের দীর্ঘ পথ অতিক্রম করেই তো কদিন আগে সেটা উদ্বোধন হয়ে গেছে, আপনারা প্রত্যেকেই জানেন। তো একশো ষোলোটা কী হবে এই নিয়ে কিন্তু বিরাট প্রশ্ন আর বিরাট ধরনের মন্তব্য আপনাদের সামনে এসে হাজির হয়েছে এবং হয়তো আপনারা সেই প্রশ্ন করবেন। প্রশ্ন তো থাকবেই, প্রশ্ন না থাকলে তো উত্তরটাও তো পাওয়া যায় না। বিভিন্ন ধরনের প্রশ্ন, বিভিন্ন কথা, বিভিন্ন আবেদন এটা আমরা দেখিয়েছি। শুধু দেখেছি নয়, আমি শুধু এটুকু বলবো যে আমাদের মধ্যে কিছু সহৃদয়বান ব্যক্তি আছেন যিনি বা যারা এই চ্যানেলকে ওতপ্রোতভাবে তুলে ধরেছেন এবং বিভিন্ন তথ্য পরিবেশন করেছেন। এর মধ্যে একজন বিশিষ্ট ব্যক্তি হচ্ছেন অরূপবাবু। এই অরূপবাবুর ইমেলটা একটু জেরক্স করে দাও। তো সেই ওনাকে অসংখ্য ধন্যবাদ আমি জানাচ্ছি। ওনার ব্যক্তিগত পরিচয় আমরা এখানে দিচ্ছি না। ওনার একটা ইমেল মাধ্যম রয়েছে, যে ইমেল মাধ্যম রয়েছে সেই ইমেল মাধ্যমে উনি কয়েকটা কথা লিখেছেন যে আপনার যে সমস্ত খবরাখবর ইউটিউব চ্যানেলে চলছে সেই সমস্ত খবরাখবর এবং সরকারি সূত্রের খবরাখবর প্রায় মিল রয়েছে। জানি না কতটা মিল রয়েছে সেটা আমি বলতে পারবো না, তবে কিছুটা মিল রয়েছে। তবে কিছু শব্দ পরিমার্জিত করুন, কিছু শব্দ বাদ দিন, কিছু শব্দ হুবহু মিল যেন না থাকে তার দিকে একটু দৃষ্টি আকর্ষণ করুন। মানে আমি দৃষ্টি আকর্ষণের কথা বলছি, বিষয়টা আমার কাছে একটু অন্যরকম লাগছে। তো যাই হোক, হয়তো আমার কিছু তথ্য ফাঁস হয়ে গেছে, আমি হয়তো কিছু বলেছি ত্রুটি মার্জনীয়, আমাকে আপনারা ক্ষমা করবেন। যদি কোনো তথ্য মানে আমার মুখ দিয়ে সত্যি বেরিয়ে যায়, এর জন্য আমি দুঃখ প্রকাশ করছি। আমি নিজের অজান্তে এই বিষয়টা এসে গেছে, আমি ক্ষমা প্রার্থী, আমাকে নিঃস্বার্থভাবে ক্ষমা করা হোক। ফের আর একবার বলবো যে আমাকে নিঃশর্ত ক্ষমা করা হোক। তো যাই হোক, বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ এসেছে, কাজ চলছে এবং ওনার একটা ইমেলে স্পষ্ট ভাষায় উনি উল্লেখ করেছেন যে যদি ভোট না হতো তো মার্চের মধ্যে কিছু না কিছু মানে ব্লকে চিঠি চলে যেত, যারা জমিদাতা তাদেরকে ডাকা হতো এবং তাদের সঙ্গে একটা আপোষ মীমাংসা করে কাজের গতিকে বাড়ানো হতো। তো যাই হোক, সামনে ভোট এসেছে, আপনারা অবশ্যই ভোট দিন, শান্তিপূর্ণভাবে ভোট দিন এবং ভোটের মধ্যে কোনো ঝামেলার মধ্যে যাবেন না। খুব সুন্দর পরিস্থিতি নিয়ে আনন্দের মেজাজে, খুশ মেজাজে আপনারা আপনাদের এলাকায় যাকে যাকে আপনারা সব থেকে বেশি চান, যে পার্টির আপনারা সদস্য হন সেই পার্টিকেই আপনারা জেতান, ভোট দিন এবং রাষ্ট্র ব্যবস্থাকে কায়েম করুন। আর দেশের উন্নতির জন্য সব সময় সরকারের পাশে থাকুন। যে সরকার, রাজ্যে যদি রাজ্য সরকার আমাদের ভালো করে অবশ্যই রাজ্য সরকারের পাশে থাকুন, যদি সেন্ট্রাল গভর্নমেন্ট ভালো করে সেন্ট্রাল গভর্নমেন্টের ভালো পাশে থাকুন। সেটা আপনার মনের উপর নির্ভর করবে। আমরা শুধু বলবো যে আমাদের দাবিগুলো আমরা যেন পূরণ করতে পারি। এনএইচ একশো ষোলো যেন হয় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তো অবশ্যই কতগুলো রাজ্য সড়ক পথের উন্নতির জন্য টাকা বরাদ্দ করেছে, এটা আপনারা তো অবশ্যই জানেন। এনএইচ একশো চোদ্দো এটা তো সম্ভাব্য সম্প্রসারণ হবে। এছাড়া কিছু রাস্তা সম্প্রসারণ প্রকল্প রয়েছে, সেইগুলো নিয়ে আমি আগামী সপ্তাহে আসছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।